আল্লাহ তাআলা বলেন যে হে ঈমানদাররা, তোমরা কি করবা না, ওই সমস্ত কাফেরদেরকে, ইহুদিদেরকে, নাসারাদেরকে, কুফফারদেরকে বন্ধু বানাইবা না, যারা তোমাদের দ্বীনকে, ধর্মকে হুজওয়ান ওয়া লাইব, তুচ্ছ তাচ্ছিল্যতা, খেল তামাশা হিসাবে কি করে, তাচ্ছিল্য করে, দ্বীনের তাওহীন ঘটায়, দ্বীনের বিভিন্ন বিধান নিয়ে কি করে তাচ্ছিল্যতা করে, তাদেরকে তোমরা কি করো না, বন্ধু বানায়ও না। ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও তো আল্লাহকে ভয় করো। তো আজকের দুনিয়ার জাতিসংঘ, আজকের দুনিয়ার পশ্চিমা সংঘ, তারা ইসলামের মৌলিক বিধান যা বলে তাদের প্রত্যেক ক্ষেত্রে তাদের বিপরীত বক্তব্য। ইসলাম বলে চুরির ক্ষেত্রে এই বিধান, তারা বলে এটা মানবাধিকার লঙ্ঘন। ইসলাম বলে জিনা করলে এই শাস্তি, তারা বলে এটা মানবাধিকারের লঙ্ঘন। তারা বলে হ্যাঁ, ইসলাম বলে সন্তান উপযুক্ত হয়ে গেলে তাদের বিবাহ দেওয়া বৈধ, এটা বাপ মার ব্যাপার, বাবা মা যখন উপযুক্ত মনে করে বিয়ে দিবে, তারা বলবে যে এটা কি বাল্য বিবাহ, এটা অধিকারের লঙ্ঘন, নাউজুবিল্লাহি মিন জালিক। ইসলাম বলে ফ্রি মিক্সিং, এটা জিনা, তারা বলবে এটা মানুষের অধিকার। ইসলাম বলে নারী নারী, পুরুষে পুরুষে বিবাহ, এটা অনৈতিক কাজ, অগর্হিত কাজ, সমাজ পরিপন্থী কাজ, তারা বলবে এটা মানুষের অধিকার। এত কিছু জানার পরেও তারা যেটাকে মানব অধিকার বলে, ইসলাম ওইটাকে জিনা বলে। তারা যেটাকে মানব অধিকার বলে, ইসলাম ওইটাকে অন্যায় বলে, সমাজ পরিপন্থী বলে। এটা জানার পরেও যদি আমি তাদেরকে সমর্থন দেই, তাদের কুলে যায় ওঠার চেষ্টা করি, তো আমার মধ্যে আর ইসলাম থাকলো না। ব্যানারে যত বড় করে ইসলাম লিখি, ইসলাম আমার মধ্যে নাই। আল্লাহর দরবারে ধরা খাইতে হবে, সতর্কতা দরকার, সাবধান হইতে হবে। কোনো অবস্থাতে আল্লাহর পাকড়াও থেকে কেউ বাঁচাইতে পারবে না, বড় কঠিন পাকড়াও আল্লাহ তাআলা করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া, তো তোমরা তোমাদের ভাই এবং বাপ দাদাদেরকেও বন্ধু বানাইবা না। ইনিস্তাহাব্বুল কুফর আলাল ঈমান, যদি তোমার বাপ দাদা ভাই তারাও যদি ঈমানের পরিবর্তে কুফরকে পছন্দ করে, কুফরকে মহব্বত করে, ঈমানকে বর্জন করে, তাদেরকেও বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না, তাদেরকেও বর্জন করতে হবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ। ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা এরপরেও এরপরেও তাদেরকে ওলি বানাবে তারা জালেম। আল্লাহর ভাষায় তারা কি জালেম। তো এতক্ষণ বললাম সবগুলো আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওলি বানায়ও না, ওলি বানায়ও না, ওলি বানায়ও না, কাফেরদেরকে নাসারাদেরকে ওলি বানায়ও না, তাদেরকে সন্তুষ্ট করতে যায়ও না, সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার দিন না ছাড়ো। তো ওলির অর্থ কি? ওলি এটা আউলিয়া এর বহুবচন, যার অর্থ হইল বন্ধু, অভিভাবকত্ব। আর পরিভাষায় যেই ভাষায় যেই অর্থে আল্লাহ বলছেন ওলি, এই অর্থে ওলি বলা হয় একে অপরের সাথে এমন মিত্রতা যে একজনের লাভ আরেকজনের লাভ সাব্যস্ত হবে, একজনের ক্ষতি আরেকজনের ক্ষতি সাব্যস্ত হবে, একজনের উপরে আক্রমণ করা আরেকজনের উপর আক্রমণ করা সাব্যস্ত হবে, এমন মিত্রতা।
এই অর্থে এমন মিত্র কাউকে ইহুদি খ্রিস্টানদেরকে বানাইতে আল্লাহ কি করছেন? নিষেধ করছেন। সাময়িক কৌশল অবলম্বন করা যাইতে পারে, এজন্য সাবধান। এই যে কথিত জাতিসংঘ এবং তাদের যে মানবাধিকার অফিস, গত উনত্রিশে জুলাই তাদের একটা মিটিং হয়েছিল, সেখানে স্পষ্ট এক সাংবাদিক এক লোক প্রশ্ন করছে যে আপনাদের মূল টার্গেট কি, মূল টার্গেট কি? তারা স্পষ্ট বলেছে আমাদের প্রধান এজেন্ডা হলো এলজিবিটিকে বাংলাদেশে কি করা, নর্মাল করা এবং এটাকে বাস্তবায়ন করা, এই অধিকার নিশ্চিত করা। তো ইউনূস সরকার এই জাতির সাথে গাদ্দারি করেছে, বেইমানি করেছে, তার এই বেইমানির ফসল এই জাতিকে ভোগ করতে হবে দীর্ঘদিন, এটা মনে রাখেন। বাকি আমাদের সতর্ক করা দরকার, আগেও করেছি, এখনও করলাম। ব্যক্তিগতভাবে আমরা ইনশাল্লাহ এমন কোনো কিছুতে যাব না, এমন কাউকে সমর্থনও দিব না যারা তাদেরকে কি করে সমর্থন করে, তাদের কোলে গিয়ে উঠতে চায়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমলের তৌফিক দান করেন।